তো হ্যালো বন্ধুরা, payel mono ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো অনেক দিন পরে আজকে ব্লগ শ্যুট করেছি। তো দেখো ঘর ঝাড় দিচ্ছি সকালবেলা। তো উঠোন ঝাড় দিয়ে উঠোন লেপেছি গোবর দিয়ে। আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তার জন্যই। তারপর দেখো ঘরে চলে আসছি। তো ভেবেছিলাম আজকে ব্লগটা শ্যুট করব না, তো তাও পরে ভাবলাম যে না শ্যুট করি, অনেকদিন যেহেতু ব্লগ শ্যুট করা হয় না, তো তার জন্যই দেখো ব্লগ শ্যুট করব। তো সকালবেলা করতে মানে দুয়ার ঠোয়ার ঝাড় দিয়েছি, করতে পারিনি, উঠোন ঝাড় দিয়েছি, করতে পারিনি। তো দেখো তারপরে ঘরে আসছি, দেখো কি রোদ উঠে গেছে। তো ঘর ঝাড় দিচ্ছিলাম, আমার বোন এসেছে কালকে। তো বোন দেখো মুখ ঠুক ধুয়ে হাত মুখ ধুয়ে ঘরে গেল, তো গামছা খুঁজে পাচ্ছে না। তো দেখো গামছা খুঁজছে ও, আর তারপর গামছা টামছা খুঁজে তো দেখো <laughs> কালকের মাংস ছিল, কালকে রাত্রে মাংস রান্না করেছিলাম, তো সেগুলো ছিল। তো মাংস দিয়ে মুড়ি দিয়ে এখন খাওয়া হবে সকালবেলা। তো ওরা মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবে। আমি দেখো সাইডে আমি জামা কাপড় ভাঁজ করছি, অনেকগুলো জামা কাপড় ছিল ভাঁজ করা হয়নি কালকে, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর এদিকে মাহির, এই সরি তোমাদের দাদা ভাই ওইদিকে খাবে, কালকে মিষ্টি এনেছিল, মিষ্টি পাউরুটি ওগুলো খাবে। তারপরে দেখো বললাম না ছোট্ট একটা অনুষ্ঠান হবে, তার জন্য দেখো খই নিয়ে আসছে। এদিকে দেখো 3 রকমের ডাল এনেছে, আর গুড় এনেছে, বাতাসা, পান ঠান এগুলো যা লাগে, চিনি। তো দেখো আমি আর আমার বোন এখন খইগুলো বেছে নেবো ভালো করে। তো বেছে টেছে তারপর অন্য কাজে হাত দেবো। ও আমি খেয়েছিলাম আম মুড়ি খেয়েছিলাম, আর ওরা মাংস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। তো দেখো আমার মেয়েও চলে আসছে, মেয়েও এখন আমাদের সাথে খই বাছবে। তো তিনজন মিলে খইগুলো বেছে নেব। গাবলার মধ্যে সবগুলো রেখে দিচ্ছিলাম, ঘরে রেখে দিব, পরে না হলে এক একটা জিনিস এক একটাই থাকে, তার খুঁজে পাওয়া যায় না। তারপর দেখো আবার ঘর ঝাড় দিতে হচ্ছে, কারণ আবার ঘর নোংরা হয়ে গেছে, ঘর এখন পুছবো তার জন্যই। তারপর দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। এই যে দেখো এতগুলো বাসন ধুবো, আবার ওই জামা কাপড়গুলো কাচবো। ওদিকে দেখো শাশুড়িমা ভাত খেয়ে থাল ধুয়ে নিয়ে আসছে। ওদিকে দেখো আমাদের গরুটা একটা ছেলে হয়েছে গরুটার, তো ছেলের আজকে হ্যাপি বার্থডে হবে। তো দেখো এদিকে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তারপর দেখো আমার বোন এদিকে ঘরটা আমাকে পুছে দিল, একটু হেল্প করে দিল, বোন আমাকে ঘর পুছে দিল।
বলে কি তুই বাসনগুলো মাজ, আমি ঘরটা তোর পুছে দিই। তো তার জন্য ঘরটা পুছে দিল বোন। বোনেরা থাকলে এটুকু হেল্প হয়, আসলে কাজ করে, ভালো লাগে বোন আসলে। যাদের বোন নেই তারা বুঝবে না, যাদের বোন আছে তারা ঠিকই বুঝবে বোন থাকলে কতটা ভালো লাগে। তো দেখো বোন এদিকে, বোনের বর আসেনি, বোন একাই এসেছে, একটা কাজে এসেছে, দরকারি কাজ, তার জন্যই। তো দেখো ঘরটা বোন পুছে দিয়েছিল। আমার মেয়ে ভিডিও করছে, স্কুলে যায়নি, ভিডিও করছিল। স্কুলে পাঠাবো কি, স্কুলে গরম, এত গরম, তার জন্য থাক বললাম, থাক যেতে হবে না। তো তারপর দেখো এদিকে দেখো আমি বাসন নিয়ে, দেখো এতগুলো বাসন নিয়ে আমি আসছিলাম। বাসন মেজে এত রোদ উঠেছে আর এত গরম লাগছিল। তো দেখো বাসনগুলো নিয়ে আসছি, আর আমার বোন ওদিকে ঘর পুছে ন্যাকড়াটা ধুয়ে দিচ্ছিলো। তারপর দেখো বাসন টাসন মেজে এসেছি। আমার মেয়ে আমার জন্য বান্ধবী বাড়ি গেছিলো, ফ্রিজের জল নিয়ে আসছে, তো সেটাই দিচ্ছিলো, নাও মা তুমি অনেক কাজ করেছো, গরম লেগে গেছে, তো ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল খাও। তো এদিকে আমার বোনও খেয়েছিল, বোনের খাওয়াটা দেখায়নি। আর এত গরম বন্ধুরা, দেখো গরমে আমাদের ঘরে ওপরে তো পর্দাগুলো খুলে দিয়েছে, আর দুটো ফ্যান চালিয়েছে, এই যে একটা ওদিকে একটা, দুটো ফ্যান। মেয়ে বলছে কি দাও মা আমি তোমাকে খাইয়ে দিই, তো মেয়ে খাইয়ে দিচ্ছিলো আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জল খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তারপরে আবার যদি নিজের মেয়ের হাতে হয় তাহলে তো কোনো তুলনাই নেই। তো দেখো আমার বোন গরমে শুয়েই পড়েছিল নিচে, তা আমি এখন জল খেয়ে নিচে শুয়ে পড়বো, যেহেতু অনেক গরম ছেড়েছে তার জন্যই লাগছিল। তারপরে গরম টরম এসে শুয়ে টুয়ে তারপরে রান্নার এদিকে চলে আসছিলাম। এই দেখো রান্নার স্যুটটা এইভাবেই নেওয়া হয়েছে। তো দেখো মাছ দিয়ে একটা মাছের মাথা টাথা দিয়ে একটা চচ্চড়ি হয়েছিল, আর এখানে কাতলা মাছের ঝাল হয়েছিল। কাতলা মাছ এনেছিল, বড় একটা কাতলা মাছ, মানে বাজারে নিয়ে আসছিলো 15 কেজি ওজনের কাতলা মাছটা, তো আমাদের বাড়িতে 1 কিলো নিয়ে আসছিলো, তো সেটাই রান্না করছি। আর এদিকে দেখো ছোটো ট্যাংরা মাছ নিয়ে আসছিলো, তো ট্যাংরা মাছের এখানে চচ্চড়ি করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার দেখা হবে।